রাত পোহালেই মকর সংক্রান্তি, আর মকর সংক্রান্তি মানেই পিঠে পুলি। মা কাকিমাদের হাতে তৈরি পিঠের জুড়ি মেলা ভার। আর সে কারণেই মকর সংক্রান্তির প্রাক সন্ধে গৃহস্থের বাড়িতে বাড়িতে তৈরি হচ্ছে নানান লোভনীয় পিঠে, যার গন্ধে মম করছে পুরো এলাকা। আর পিঠে পুলির উৎসবে মেতে উঠেছে দক্ষিণের জেলা বাঁকুড়াও। বাড়িতে বাড়িতে তৈরি হচ্ছে পিঠে, ব্যস্ত বাড়ির মহিলারা। পিঠে তৈরির ফাঁকে সিমলাপালের লাদনা গ্রামের মহিলারা জানিয়েছেন, দুর্গাপূজা কালীপূজার চেয়ে কোনো অংশে কম জাঁকজমক নেই মকর সংক্রান্তিতে। সবাই মিলে বছরের বিশেষ এই দিনটিতে তারা খুব আনন্দ করেন বলেই জানিয়েছেন ওই গ্রামের মাধুরী সিংহ মহাপাত্র, বন্দনা চৌধুরীরা।
পিঠে হচ্ছে আমাদের বাঙালিদের খুব প্রিয় পিঠে। আমাদের সারা বছরেই শীতকালেতেই বেশি এই পিঠে হয়, আর এই মকর সংক্রান্তিতে আবার খুব বেশি হয়, একটু বেশি করে করা হয়, অনেকেই বন্ধু বান্ধবকে দেওয়া হয় এই পিঠে। এটা এখন হচ্ছে আপনার মেশিন গুঁড়িতে হচ্ছে, আগে আগে হতো ঢেকিতে, এখন তো ঢেকি নেই, এখন তার জন্য মেশিনের গুঁড়ি, ঢেকির গুঁড়ির পিঠেতে বেশি স্বাদ, কিন্তু ঢেকি তো এখন নেই, তার জন্য মেশিনের গুঁড়িতেই হয়।
আগে কি হতো?
আমরা গড়গড়া পিঠা করলাম, হ্যাঁ এটা আমাদের করতে হয় একসাথে বাড়িতে যারা থাকে আর কি, মহিলারা আমরা দুজন চারজন যারা থাকি তারা সবাই মিলেই করি।
করতে হয়েছে।
পিঠের মধ্যে গুরুত্ব বলতে এই মকরের সময় আমরা সবাই সকালে মকর চান করে এসে আমরা পিঠে খাওয়া দাওয়া করি, হ্যাঁ খুব মজা করি। এই পিঠে খুব আমাদের প্রিয় সবার বাঙালিদের। হুম মকরের আগের দিন আমরা তৈরি করি রাত্রেবেলায়।
কি কি পিঠে কি কি পিঠে করেন?
আমরা গোড়গোড়া করি, চকলি করি, কাঁকড়া করি, বড়া করি, অনেক রকমের সবজি পিঠা হয়।
বড়া করি,
আবার এখন আমরা এই যে গোড়গোড়া পিঠা করছি, গোড়গোড়া পিঠা যে চালের গুঁড়ো দিয়ে, হ্যাঁ
কীভাবে তৈরি হচ্ছে গোবর?
আগে জল ফুটতে দিতে হবে, দিয়ে গুঁড়িটা বাছতে হবে, খোল করতে হবে, তার মধ্যে গুড় দিতে হবে।
জল ফুটে খোল করে তারপরে বহুত পুরনো এই পিঠা। আমাদের দাদু দাদু থেকে শুরু করে মানে আমাদের দিদি ঠাম্মারা করতেন, তখন থেকে আমাদের তারপরে মা কাকিমারা করতেন, তারপরে আমরা এখন থেকে এই পিঠে বানাই, সবাই খুব পছন্দ করে এই পিঠে।
এদিকে মক।
পিঠেটা শীতের সিজনেই বেশি হয়, কিন্তু মকরে যেমন এটা স্পেশাল একদম করতেই হবে। তারপরে আমাদের কালী পূজাতে হয়, আমাদের ঘরে লক্ষ্মী পূজাতে হয়।
তবে বর্তমান প্রজন্ম পিঠে পুলির প্রতি ততটা আর আগ্রহী নন, জানালেন বিশিষ্ট চিকিৎসক ডাক্তার হিমাংশু সিংহ মহাপাত্র।
এই সময় ডিজিটাল।
বাড়িতে এরসা, গুড়গুড়িয়া, কাঁকড়া এইসব পিঠেই হয়। বাচ্চাদের এখন আর বাচ্চাদের আগের মতো গুড় পিঠার কোনো চাহিদা নাই। মানে এই পিঠাটা ওই চালটা ঢেঁকিতে সাটিয়ে চাল তৈরি করা হয়, দিয়ে সেই চাল থেকে গুঁড়ি বানিয়ে তারপরে এই এই পিঠাটা তৈরি করা হয়। এই এই পিঠাগুলো আমাদের ওই কালী পূজাতে, লক্ষ্মী পূজাতে, মকর সংক্রান্তিতে বা সরস্বতী পূজাতে এই এটা খেলে শরীরে কোনো ক্ষতি নেই।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Simlapal.